প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিডিও সংবাদ নিয়ে। এটি জেনে রাখা সবার ভালো, তাই আপনাদের উদ্দেশ্যেই আজকে আমার এই উদ্যোগ। যা মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। কি বলা হচ্ছে না, সবাইকে যথাযথ সম্মান দেওয়া দরকার, সম্মান দিতে শিখুন। সে রিক্সাওয়ালাই হোক, অন্য কোনো বড় অফিসারই হোক, বা যে কোনো ব্যক্তি হোক না কেন, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে অন্তত একটা ধন্যবাদ দিন। 3, বন্ধুর কাছে কখনো কোনো বড় জিনিস চাইবেন না। বন্ধুর কাছে কখনো কোনো বড় জিনিস চাইবেন না, বড় বস্তু আবদার করবেন না, সেটি না পেলে আপনার কষ্ট হবে। 4, আর কারো কিছুতে কোনো হিংসা করবেন না, বরং প্রশংসাই করবেন। কাউকে কোনো খোঁটা দেবেন না, তাতে আপনারও ওই দিন যে আসবে না কে বলতে পারে। 6, আপনার উপদেশ যে মানে না তাকে কোনো উপদেশ দেবেন না। গীতাতে এই প্রসঙ্গে অনেক শ্লোক আছে। 7, কারো কাছ থেকে কোনো কিছু ধার করলে তা তাড়াতাড়ি পরিশোধ করার চেষ্টা করুন। আর 8, কারোর সঙ্গে পথে কোনো ঝগড়াঝাটি হলে এড়িয়ে চলুন। 12, পাড়া প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। 13, সময় মেনটেন করার অভ্যাস করুন, যেমন পড়াশোনা, পরীক্ষা, ট্রেন, বাস ধরা ইত্যাদি। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, এই স্বল্প পরিসরে বলা সম্ভব নয়, তাই আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।